অধিকারের দাঁড়িপাল্লায় কার কাছে কতটা অধিকার চাওয়া যায় তার হিসেব বোধহয় মায়েরা জানে না। সে ভাবে সন্তান তার, তার ওপর তার পূর্ণ অধিকার। কিন্তু সত্যি কি তাই? না, অধিকার শুধুমাত্র এখন সন্তানকে ছোট থেকে বড় করার, যত্ন করার। সন্তানের নিজের দুনিয়ায় তোমার জায়গা কোথায় মা? তার দুনিয়ায় হাত বাড়ালে হাত ঝলসে যায়, মন পুড়ে যায়। তার দুনিয়ায় মা তুমি সবচেয়ে মূল্যহীন, তোমার অধিকার সবচেয়ে বিরক্তিকর, তোমার ভালোবাসা মায়ের কর্তব্য মাত্র। সন্তানের জন্য তোমার চিন্তা করার আর কোনো এখন প্রয়োজন নেই। তার চিন্তা করার আছে এখন অনেকে, তোমার আর প্রয়োজন নেই। তুমি তার জীবনে আজ শুধুই একটা ছোট্ট ডাক মাত্র, মা, যাকে মিথ্যে কথা বলা যায়, যার সাথে দুর্ব্যবহার করা যায়, এমন একজন মা ছাড়া আর কে হতে পারে? সব অপমান, সব বঞ্চনা সহ্য করার ক্ষমতা তো একমাত্র মায়েরই আছে। মারাই তো পারে সন্তানের সব অপরাধকে ভুলে তাকে বুকে টেনে নিতে। এত বড় ক্ষমতা বোধহয় স্বয়ং দেবতারও নেই, সেও পাপের শাস্তি দেয়, কিন্তু মা।